এ চ্যাংড়াটা যে কুটে গেল রে, এক মুই খুঁজি স্কুল বন্ধ দিছে বলে পূজাত ঘুরে সারা এলাকা একদম খুঁজি টুজি পার করনু, কুটে যে গেল, পূজাত যাওয়া লাগবে। কিরে এটা আতিক নয় কিরে? তো তুমি সারা এলাকা একদম খুঁজি টুজি পার করে দিন আর তুই এটে বসে আছিস?
কিসব খুঁজতেছিস?
শালা পূজা পূজার যে বন্ধুগুলা দাওয়াত দিল এটে যাওয়া লাগবে না?
এ তুই তো ভুল করিস নাই, বন্ধু বান্ধব দাওয়াত দিচ্ছে না গেলে আবার মনটা খারাপ করবে এলা।
তুই এটে বসে আছিস কেন? চল ঘুরে আসি যা।
এরকমে যাবো, বাড়ির যা কাপড়টা চেঞ্জ করি, টাকা টুকা কিছু নেই, পূজা তেলা মালটাল কিছু খামো।
আরে লাগবে না, টাকা পয়সা একদম ভরপুর নিয়ে বাইরিস। চল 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 চল।
চল চল যাই।
বন্ধু পূজার যে নাচে বন্ধু একবারে মাথা নষ্ট হয়ে যাবে তোর দেখলে একবারে।
কি তোমার দলবন্দি কোনটা যান?
এই পূজা দেখতে যাই।
পূজা দেখতে যান মানে তোমার কি হিন্দু হলেন কোনদিন থেকে?
পূজা দেখতে গেলে ফির হিন্দু হওয়া লাগে নাকি? পূজা তো সবাই দেখে।
হিন্দু মুসলমান সবাই দেখে মানে পূজা হলো হিন্দুর জন্য, তোমরা ওমার ধর্ম ওমরা পালন করবে, তা তোমার এটা দেখতে যাওয়ার কি?
তো জামু চ্যাংরা ব্যাংরা মানুষ আমরা, ঘুরার বয়সে এইটা মানে জামু একটা নাচ টাচ দেখমু।
বড় কথা হইল ধর্ম যার যার উৎসব সবার।
তোর এই কথা এক গেছি।
না আমার স্যার ক্লাসত ওই কথা তো কইলো।
কাম করিস, স্কুল খুললে তো স্যার কবু যে তোর স্যারের বেতনটা যেন বাইরে দেশে দিয়া যায়।
স্যার স্যার আবার তোকে কেন টাকা দেবে? স্যার হলো চাকরি করে, স্যারের বেতন আবার তোকে দেবে?
আসলে তো একই কথা ভুল গেছে, আমার স্যারের বেতন তোকে কেন দেবে?
ধর্ম যার যার উৎসব যদি সবার হয় পারে, চাকরি যার যার বেতনও সবার, তো সেই হিসেবে তোর তো স্যারের বেতন মোরও হক আছে। আর একটা ভালো কথা, তো স্যারকে আর একটা কথা কবু, তো স্যারের বউটা যখন মোর বাড়িতে পাঠিয়ে দেয় কয়দিনের জন্য।
চালু এটা ঠিক আছে, স্যারের বউটা কেন চালু?
তোর স্যারের যুক্তিতেই মুই তো স্যারের বউ চানো। তো স্যার যেমন কিছু ধর্ম যার যার উৎসব সবার, সেই হিসেবে তো এটাও একই হয় যে বউ যার যার হক সবার, সেই জন্য মুইও চানু, মুইও হক পালন করো। তোমরা মুসলমান খালে চাওয়া হ্যাঁ একটা কথা সবসময় ভুলি যান যে ধর্ম যার যার উৎসব সবার কেমন করি হয়। তোমরা একটা কথা বি তোমার মাথা ইয়া করে দেখেন না, তোমরা যখন ঈদ পালন করেন, কুরবানি দেন, তো কোনো হিন্দু বন্ধু কি তোমার বাড়িতে আইসে কুরবানির গরুর গোস্ত খাবার? তোমরা কোনা কেলে মুসলমান ঘরে চাওয়া হ্যাঁ হিন্দুর পূজার যান, হিন্দুর বাড়ি যান, তোমরা যে খাবার খাই আইসেন, তোমার তো একটা সাধারণ জ্ঞান থাকা দরকার। তোমরা কি অলৌকিক আশ্রয় আছেন যে কিছু বোঝেন না, তোমার ডাকাইল তোমার চলে গেলেন, তো যথেষ্ট তোমার বুঝ জ্ঞান হয়েছে। তোমার কি মাথার এই বিষয়টা খেলে না, চিন্তা ভাবনা করে দেখবেন না?
তুই কথাটা তো ঠিকই করছিস
একদম ঠিক কথা কইছি রে ভাই, আমরা এই বিষয়টা কোনোদিন একদম চিন্তা করিয়ে দেখি নাই। আসলে ঈদের যখন হয় তখন কি আমরা আইসে আইসে না, কিন্তু একদম কথাটা ঠিক কইছিস ভাই তুই।
না।
সবথেকে বড় বিষয় কি জানিস, মূর্তি পূজা আল্লাহ কিন্তু সরাসরি হারাম করে দিয়েছে। একে তো মূর্তি পূজা হারাম, দ্বিতীয়ত মূর্তির সামনে যে নাচ গান করে সেটাও কিন্তু ইসলাম ধর্মে হারাম করে দিয়েছে। তো আমরা কোনাক কেলে মুসলমান ঘরে ছাওয়া হয়া এই মূর্তি পূজার সামনে যা দেখিয়েছি, মূর্তি পূজার সামনে নাচ গান করে সেটা কোনাক কেলে আমরা যা দেখিয়েছি কোন তো? এখন তোমরা এগুলো আক্কেল করি কন, আমি কি এই যে হিন্দুর পূজা দেখতে যাওয়া কি আমার ঠিক?
না না ভাই, তুই একদম কথাটা ঠিক কইছিস, আমার এটা যাওয়া ঠিক হয় নাই, আমরা যাওয়ার নেই আর।
যদি বিষয়টা না বুঝি থাকেন আর কোনোদিনও ভুল করিও কন না যে ধর্ম যার যার উৎসব সবার। একটা কথা সবসময় মাথার তুলেন, ধর্ম যার যার উৎসবও তার তার।
ওগুলো তো ঠিকই কইছিস, ভুল কইস নাই, আমার উপকারের জন্যই কইছিস।
ধর্ম ওমরা পালন করে, আমার ধর্ম আমরা পালন করি। চল বাড়ি যাই, চল।